শুধু মেশিন দিচ্ছি তা কিন্তু নয়, আপনাদেরকে সম্পূর্ণ মেশিন চালিয়ে এবং কিন্তু প্রোডাকশন করে কিন্তু দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিনারির কিন্তু প্লাস। ভিডিও দেখছেন, ভিডিও দেখে কথা বলে কোম্পানিতে যান, গিয়ে আপনারা নিজের চোখে আগে মেশিনটাকে দেখুন যে আপনারা কি কোয়ালিটি পাচ্ছেন, তারপরে আপনারা মেশিনটাকে কিনুন। কারণ এরকম প্রচুর ভুয়ো কোম্পানি বেরিয়ে গেছে যারা কিনা কম দামে ডেকে কিন্তু মেশিন সেল করে দিচ্ছে। বেল্ট রয়েছে, এই বেল্টে কিন্তু আমরা কিন্তু 12 বছরের গ্যারান্টি দেবো এবং সেটা কিন্তু একদম লিখিত ভাবে আপনাদেরকে দেবো। অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই হচ্ছে এবং ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে। এবং প্রচুর কোম্পানি নতুন নতুন হয়েছে যারা কিনা কম দামে মেশিন সেল করছে। দেখুন, ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি হচ্ছে এমন একটা কোম্পানি যারা কিনা কখনো কোয়ালিটি নিয়ে বা দাম নিয়ে কম্প্রোমাইজ করে না। দর্শক বন্ধুদের জন্য আজকে আমি এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি যে ব্যবসাটি যদি আপনারা শুরু করেন বা যদি মনে করেন যে এরকম ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, তাহলে কিন্তু আপনাদের লাইফ কিন্তু পুরো একদম সেট হয়ে যাবে। কেন বলছি লাইফ সেট হয়ে যাবে? কারণ এই ব্যবসা আপনারা কিন্তু মার্কেটে কিন্তু খুবই কম দেখতে পাবেন, কিন্তু যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে কিন্তু চাহিদা ভীষণ পরিমাণে রয়েছে এবং তৈরি করার যে কম্পিটিশন, সেই কম্পিটিশনটা কিন্তু খুবই হাতে গোনা দু একটা দেখতে পাবেন। এবং এই প্রোডাক্টটি মার্কেটে কিন্তু এখনো যারা তৈরি করছেন তারা কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করছেন। আমরাই কিন্তু এমন মেশিন নিয়ে এসেছি যেই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা যদি প্রোডাক্টটি তৈরি করেন দ্বিগুণ তৈরি করতে পারবেন এবং মার্কেটে কিন্তু সেল কিন্তু মানে ভীষণ ভালোভাবে কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো কি সেই ব্যবসা? সেই ব্যবসা হচ্ছে আর কিছুই নয়, বাতাসা। তো আপনারা প্রত্যেকেই বাতাসা চেনেন যে আমাদের কিন্তু দৈনন্দিন কাজে কিন্তু বাতাসা কিন্তু ব্যবহার হয়। যে কোনো পুজো পার্বণ বলুন, যে কোনো ঈদ বলুন, অকেশন বলুন, বিয়ে বাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই বাতাসার কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিমান্ড রয়েছে। তো সেই বাতাসা নিয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে কথা বলবো যে আপনারা কোন মেশিনের মাধ্যমে বাতাসা বানাবেন এবং বাতাসাটা কোন মেশিনে বানালে বাতাসাটা ফুলবে, বেশি দিন স্টে করবে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো।
মেশিনটা দেখিয়ে দেন।
একদম। তো দর্শক বন্ধুদের প্রথমেই আমি একটু মেশিনটা একটু দেখিয়ে দিচ্ছি যে কোন মেশিনে আপনারা বাতাসা কিন্তু তৈরি করতে পারবেন। তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, লম্বা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই বাতাসা মেশিন, যেই মেশিনে কিনা বাতাসা বানালে আপনাদের বাতাসা কিন্তু ফুলবে এবং মার্কেটে কিন্তু খুব ভালোভাবে সেই বাতাসা কিন্তু আপনারা সেল করতে পারবেন। এই মেশিনের মাধ্যমে বাতাসা কিন্তু তৈরি হয়।
মেশিনে কি বাতাসা একদম পুরো কমপ্লিট হয়ে বেরোবে?
একদম আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের এখানে কিন্তু আপনারা কিন্তু যে বাতাসার যে চাচনিটা হয়, যে চিনি, জল, গুড় দিয়ে, gurer batasha চাইলে গুড় ব্যবহার করা হয়, chinir batasha করতে গেলে জল আর চিনি ব্যবহার হয়, এছাড়া কিছু কেমিক্যাল ইউজ হয়। এই চাচনিটা কিন্তু এই হপারের মধ্যে যদি আপনারা কেউ করতে চান আপনারা কিন্তু তৈরি করতে পারবেন।
একটা মেশিনে সব ধরনের বাতাসা হবে।
একটা মেশিনের মাধ্যমে আপনারা 3-4 রকমের কিন্তু বাতাসা কিন্তু তৈরি করতে পারছেন এবং সাইজটাও কিন্তু আপনারা ঠিকঠাক করে নিতে পারবেন। যারা মনে করছেন যে ছোট বাতাসা করছেন, বড় সাইজের বাতাসা করবেন, মিডিয়াম বাতাসা করবেন, প্রত্যেকটা বাতাসা কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু তৈরি করা যাচ্ছে।
মেশিনটা কত মেশিন আছে?
দেখুন, বাতাসার মেশিন কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের সেটআপ রয়েছে। যারা মনে করছেন বাড়িতে জায়গা অল্প রয়েছে তাদের জন্য ছোট সেটআপ রয়েছে, আমরা বানিয়ে দেবো। যারা মনে করছেন যে না ভালো মেশিন নেব, বড় মেশিন নেব, যেই মেশিনে কিনা বাতাসা কিন্তু একদম প্রপার ফুলে, মানে একদম যে মার্কেটে বিক্রি হয় একদম গোল গোল রসগোল্লার মতন বাতাসা, সেরকম বাতাসা প্রয়োজন, সেরকম বাতাসাও কিন্তু তৈরি করতে পারবেন। সেই ধরনের বড় সেটআপও রয়েছে, যাদের জায়গা হিউজ রয়েছে তারা কিন্তু বড় মেশিন নিয়ে করতে পারেন, বাতাসার কোয়ালিটি কিন্তু ভালো হবে।
ম্যাডাম, এই বাতাসা মেশিনটা আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট। আমি প্রথমেই বললাম যে যাদের জায়গা কম ছোট মেশিন করে নিতে পারেন, যাদের জায়গা বড় রয়েছে তারা বড় সেটআপ নিতে পারেন। আমরা সব রকম ভাবে আপনাকে তৈরি করে দেবো।
বাতাসা কিভাবে তৈরি করে সেই ট্রেনিংও কি আপনারা দিয়ে থাকেন?
আমি কল করতে
খুব ভালো একটা প্রশ্ন করেছেন। দেখুন, বাতাসা কিন্তু সবাই কিন্তু বানাতে পারে না, এর জন্য কিন্তু শেখাটা খুব প্রয়োজন।
আজকে আপনার কল করতে দেখুন না ভিডিওটা, আপনি দেখে নেবেন।
তার জন্য কিন্তু দক্ষ কারিগর মেইন, যেটা হচ্ছে বাতাসা শেখা, বানানোটা, চাটনিটা তৈরি করা শেখা, তার জন্য কিন্তু আমরা কিন্তু কারিগর আপনাদেরকে দেব, যারা কিনা হাতে ধরে আপনাদেরকে কিন্তু ট্রেনিং দিয়ে দেবে, মানে সম্পূর্ণ কিন্তু শেখাবে, সেই ব্যবস্থা কিন্তু আমরা আপনাদেরকে করে দেব।
তাহলে আমি একবার কথা বলে নিই, আমি একটু পরে জানাচ্ছি। আপনি কোনো কিছু প্র্যাকটিস করেছেন?
এবং যতদিন না আপনারা শিখতে পারছেন ততদিন কিন্তু আপনাদেরকে কিন্তু শেখানো হবে।
মেশিনে এক একবারে কটা করে বাতাসা বেরোয়?
পারবেন করবেন। মোটামুটি মেশিনের নামটা, প্রোডাকশন চার্জটা ছাড়া বাকি সব এক।
দেখুন, আমাদের এখানে যে হোলটা রয়েছে, এখানে যে ইসেটা দেখতে পাচ্ছেন, হোলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 14খানা করে রয়েছে, এক সারি মানে লম্বা ভাবে কিন্তু 14খানা করে কিন্তু বাতাসা কিন্তু বেরিয়ে যাচ্ছে।
সবটা করবেন এমনি কথা বলা বাকি।
এখানে যে মেশিনটা রয়েছে এটা কিন্তু 24 ফুটের মেশিন রয়েছে, ঠিক আছে। এই মেশিনে কিন্তু কোনো রকমের ইলেকট্রিক মানে ফ্যান কিন্তু আপনাকে লাগানোর প্রয়োজন নেই, একদম মানে বাতাসা ড্রপিং হওয়ার পরে, বেলটা চালু হওয়ার পরে ন্যাচারাল যে হাওয়া রয়েছে সেই হাওয়াতেই কিন্তু মাল কিন্তু একদম ফুলে যাচ্ছে। তো আপনাকে এক্সট্রা করে কোনো ফ্যান এগুলো কিন্তু একদমই প্রয়োজন নেই দেওয়ার। এটা কিন্তু 24 ফুটের মেশিন রয়েছে এবং বাতাসার কোয়ালিটি কিন্তু টু গুড, মানে খুব ভালো বাতাসা কিন্তু এই মেশিনে হয়।
আচ্ছা, তো ম্যাডাম অনেকেই ভাবে যে হাতে যেমন বাতাসা তৈরি হয় মেশিনে হবে না, তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চাইছেন?
হুম হুম তাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ হাতে যে বাতাসাটা আপনারা তৈরি করছেন সেটা কিন্তু হাতে ফাটানো হচ্ছে, ঠিক আছে। হাতে একটা মানুষ কতক্ষণ হাতে ফাটাতে পারে? 15 মিনিট, আধ ঘন্টা। কিন্তু মেশিন সেই হাতে ফাটানোটাই কিন্তু 10 মিনিটে করে দেবে এবং হাতে ফাটানোর থেকেও কিন্তু ভালো মেশিনে কিন্তু ফাটানো যাবে। তো সেক্ষেত্রে কি হয়, বাতাসার যে কোয়ালিটি সেটা কিন্তু ভালো হয়, বাতাসাটা প্রপার ফোলে। এছাড়া হচ্ছে ধরে রাখুন বাতাসাটা যে রেখে দেবেন, স্টোর করবেন, হাতে বাতাসা কিন্তু মিনিমাম ধরে রাখুন 1 থেকে 1.5 মাস আপনারা স্টোর করতে পারেন, তার বেশি কিন্তু করতে পারছেন না। কিন্তু মেশিনে যে বাতাসাটা তৈরি হচ্ছে সেটা কিন্তু আপনারা 8 থেকে 10 মাস কিন্তু স্টোর করে রাখতে পারবেন, এয়ারটাইট যদি করে রাখেন। তার কিন্তু গ্যারান্টি আমরা দেবো, কোম্পানি থেকে আপনাকে কিন্তু তার পুরো প্রপার গ্যারান্টি দেওয়া হবে।
ম্যাডাম, এই মেশিনের প্রোডাকশন কি আছে?
প্রোডাকশন হিউজ রয়েছে। প্রোডাকশন বলতে গেলে ঘন্টায় আপনার ধরে রাখুন 200 থেকে 250 কেজি পার ঘন্টায় কিন্তু আপনারা বাতাসা তৈরি করতে পারছেন।
তো ম্যাডাম, এই ওয়ারেন্টি গ্যারান্টি?
দেখুন, মেশিন যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করছি, সেক্ষেত্রে কিন্তু মেশিনে কিন্তু আমাদের সম্পূর্ণ ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। সেটা হচ্ছে 6 বছরের হচ্ছে পুরো মেশিনের বডির উপরে ওয়ারেন্টি থাকে। এছাড়া হচ্ছে যে বেল্ট, এই যে বেল্টটা দেখতে পাচ্ছেন, একটু বেল্টটা একটু দেখিয়ে দিই। এই যে বেল্টটা দিচ্ছি, এটা কিন্তু প্রপার সিলিকনের বেল্ট রয়েছে। এই বেল্টে কিন্তু আমরা কিন্তু 12 বছরের গ্যারান্টি দেবো এবং সেটা কিন্তু একদম লিখিত ভাবে আপনাদেরকে দেবো যে আমরা কিন্তু এই ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডটা যে দিচ্ছি।
মেশিনের দাম কি আছে?
দেখুন, মেশিনের দাম বিভিন্ন ধরনের রয়েছে। আমাদের কাছে কিন্তু মেশিনটা কিন্তু শুরু হচ্ছে, দাম শুরু হচ্ছে 1.5 লাখ টাকা থেকে শুরু হচ্ছে প্রাইস আপ টু। এবার আপনি যত বড় সেট আপ নিতে চাইছেন সেরকম ভাবে আপনাদের কিন্তু রেটটা পড়ছে।
এই মেশিনটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম বাড়ির লাইনেই আপনাদের মেশিন চলবে, যে ডোমেস্টিক লাইন রয়েছে আপনাদের সেই লাইনেই মেশিন চলবে। এবং একটু আমি মোটরটা দেখিয়ে দিই। এই যে মোটরগুলো দেখতে পাচ্ছেন, এই মোটরগুলো কিন্তু ডিসি মোটর ইউজ করা হয়। ডিসি মোটর কিন্তু আপনারা হয়তো যারা মোটর নিয়ে কাজ করেন বা ইলেকট্রিশিয়ান রয়েছেন তারা কিন্তু জানবেন যে ডিসি মোটর কিন্তু একদম মানে লো ভোল্টেজেও কিন্তু মেশিন চালানো যায়, মানে যারা এই মোটরগুলো দেন। তো সেক্ষেত্রে আপনাদের এই ডিসি মোটরগুলো এই কারণেই দেওয়া হয় যে দেখুন, সবাই যে শহর থেকে আসে এমন তো না, অত্যন্ত গ্রাম থেকেও মানুষ আসছেন। তো তারা যারা ব্যবসা করতে চাইছেন তাদের হয়তো সেই সব জায়গায় কিন্তু ইলেকট্রিসিটি ভোল্টেজটা অনেক সময় ডাউন থাকে, তো সেইখানেও কিন্তু এই মেশিন চালাতে পারবেন আপনারা। আমাদের মেশিনে টোটাল হচ্ছে 3টে মোটর ইউজ করা হচ্ছে। যেই 3টে মোটর কিনা আপনি যদি 3 থেকে 4 ঘন্টা মেশিন চালান, আপনার কিন্তু সামান্য ইলেকট্রিসিটি বিল আসবে, মানে 1 থেকে 1.5 ইউনিট কিন্তু ইলেকট্রিক খরচ হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে 3-4 ঘন্টা মেশিন চালালে যদি এক ইউনিট কারেন্টের বিল আসে তো কতটা আপনার খরচটা কিন্তু কমে যায়। তো পুরো টোটাল মোটরের ওপরেও কিন্তু আমরা 2 বছর করে ফুল গ্যারান্টি কিন্তু দিচ্ছি।
মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা বাচ্চাদের সেল করছে, এমনকি অনেক জায়গায় আছে যারা অনেকে মেশিন কেনার পরেও বাচ্চা প্রপার রেডি করতে পারছে না বা তৈরি করতে পারছে না।
হুম হুম হুম
তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, মেশিন কেনাটা কোনো কথা নয়। মেশিন আপনার কাছে টাকা আছে মানে আপনি মেশিন কিনতেই পারেন, কিন্তু কি কিনছেন সেটা আপনাকে দেখতে হবে এবং যেই জিনিসটা কিনছেন সেই জিনিসটা আপনি মালটা রেডি করতে পারবেন তো, সেটা আপনাকে একটু দেখতে হবে। তো আমি বলবো যে একবার হলেও যেই জিনিসটা কিনছেন, অনেকে আছে আমি দেখেছি যে বাই ফোন অর্ডার করে দিল, মাল চলে গেল, সেই মেশিনে না মাল তৈরি হচ্ছে না প্রোডাকশন হচ্ছে। আপনারা সম্পূর্ণ আগে কোম্পানিতে যান, ভিডিও দেখছেন, ভিডিও দেখে কথা বলে কোম্পানিতে যান, গিয়ে আপনারা নিজের চোখে আগে মেশিনটাকে দেখুন যে আপনারা কি কোয়ালিটি পাচ্ছেন, তারপরে আপনারা মেশিনটাকে কিনুন। প্রয়োজন পড়লে আপনারা তাদেরকে বলুন যে আপনারা মেশিনটা যে দিচ্ছেন আপনারা চালিয়ে প্রোডাকশন করে দেখান। তো আমাদের এখানে আসলে কিন্তু আমরা যে শুধু মেশিন দিচ্ছি তা কিন্তু নয়, আপনাদেরকে সম্পূর্ণ মেশিন চালিয়ে এবং কিন্তু প্রোডাকশন করে কিন্তু দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিনারির কিন্তু প্লাস পয়েন্ট, যে প্রোডাকশন ছাড়া কিন্তু, প্রোডাকশন দেখানো ছাড়া কিন্তু তারা কিন্তু মেশিন সেল করে না। তো আপনারা যতক্ষণ না মেশিনে প্রোডাকশন দেখছেন ততক্ষণ কিন্তু আমরাই আপনাদেরকে মেশিন দেবো না। আপনারা যারা যেই মেশিনটা নেবেন তাদেরকে কিন্তু সেই মেশিনে কিন্তু আমরা প্রোডাকশন করে একদম আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। তো বাতাসা ফুলছে নিজের চোখে দেখে তারপরেই আপনারা মেশিন কিনবেন। তার আগে কিন্তু আমি মেশিন কিনতে বারণ করব, কারণ এরকম প্রচুর ভুয়ো কোম্পানি বেরিয়ে গেছে যারা কিনা কম দামে ডেকে কিন্তু মেশিন সেল করে দিচ্ছে। দেখুন, 1-1.5 লাখ টাকাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে 1-1.5 লাখ টাকায় যে জিনিসটা কিনছে সেটা ঠিকঠাক পাচ্ছেন কিনা একটু দেখে নেবেন। যারা বাতাসা মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদের সর্বপ্রথম যেটা লাগে হচ্ছে একটা ট্রেড লাইসেন্স। এবার কেউ যদি ব্র্যান্ড করতে চান, দেখুন বাতাসারও কিন্তু এখন বিভিন্ন ধরনের কিন্তু প্যাকিং করে বিভিন্ন ধরনের ব্র্যান্ড করে কিন্তু মানুষ কিন্তু মার্কেটে সেল করছে। এখন কিন্তু লুজ বাতাসা কিন্তু খুব কমই কিন্তু দেখা যায়। ধরে রাখুন 10 টাকার প্যাকেট অথবা 1 কেজির প্যাকেট, 500 গ্রামের প্যাকেট, বিভিন্ন আমরা মলগুলোতে যখন যাই বা আশেপাশে দোকানে যাই কিন্তু প্যাকিং করে কিন্তু বিক্রি হয়। তো সেক্ষেত্রে কেউ যদি ব্র্যান্ড করতে চান তার জন্য কিন্তু ফ্যাসাই লাইসেন্স প্রয়োজন, তার জন্য সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদেরকে করে দেবো।
তো ম্যাডাম, আপনার এই মেশিন কতদূর
আমাদের মেশিন তো অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই হচ্ছে এবং ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে। ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা যে মানে যত দূরেই থাকুন না কেন আমরা কিন্তু আপনাদের হাতে কিন্তু মেশিন পৌঁছে দেবো।
ডেলিভারি হয়ে যায়? তো ম্যাডাম, মার্কেটে তো এরকম আরো অনেক কোম্পানি আছে যারা মেশিন সেল করতে পারছে মেশিন, তো দর্শক বন্ধু সেখান থেকে না গিয়ে আপনাদের এখান থেকে কেন নেবে?
খুব ভালো একটা প্রশ্ন করেছেন। এরকম কিন্তু মার্কেটে অনেক কোম্পানি রয়েছে যারা কিনা মেশিনের রেট কমিয়ে কিন্তু মেশিন সেল করছে। মানে আপনারা যখন কোম্পানি ভিজিট করছেন আপনাদেরকে দেখাচ্ছে একটা মেশিন, যখন আপনাদের বাড়িতে ডেলিভারি দিচ্ছে তখন কিন্তু দিচ্ছে আরেকটা মেশিন। এরকম প্রচুর কোম্পানি নতুন নতুন হয়েছে যারা কিনা কম দামে মেশিন সেল করছে। দেখুন, ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি হচ্ছে এমন একটা কোম্পানি যারা কিনা কখনো কোয়ালিটি নিয়ে বা দাম নিয়ে কম্প্রোমাইজ করে না। কারণ হচ্ছে আমরা সবসময় জানি যে আজকে যদি আমি আপনাদেরকে ভালো জিনিসটা দিতে পারি তাহলে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে নেক্সট টাইম কিন্তু আবার আসবেন। এর জন্য কিন্তু দাম নিয়ে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি কখনো কিন্তু কম্প্রোমাইজ করে না। 1,80,000-তেও আপনি যেরকম মেশিন পাবেন, আপনারা 1,30,000-এও মেশিন পাবেন, 1.5 লাখ টাকারও মেশিন পাবেন। কিন্তু টোটালি কিন্তু মেশিনগুলো ডিফারেন্স হবে, কোয়ালিটি কিন্তু 19-20 আপনাদেরকে হবে। সেটা কিন্তু ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি আপনাদেরকে একদম বলে দেবে যে এই মেশিনটা নিলে এই সমস্যা হবে, এই মেশিনটা নিলে আপনার ভালো মাল হবে। তো আপনারা যেখান থেকে মেশিন নেবেন না কেন প্রত্যেকটা জিনিস আপনারা কিন্তু পার্টস গুলো যেগুলো রয়েছে, বেল্ট যেটা রয়েছে মেশিনের, মোটর যেটা রয়েছে, প্যানেল বোর্ড যেটা রয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু দেখে নেবেন। এছাড়া যারাই মেশিন নিন না কেন, যে কোনো কোম্পানি থেকে নিন, প্রপার ডকুমেন্টস দেখে তারপরে নেবেন। ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনারা কিন্তু মেশিন কিনবেন না। কারণ দেখুন, আপনি মেশিনটা কিনে নিয়ে চলে গেলেন, তারপরে দেখা গেল মেশিনে কোনো প্রবলেম হচ্ছে, আপনি বলতে গেলেন কোম্পানিকে, তখন কি হবে, আপনার কাছে ডকুমেন্টস নেই, কোম্পানি কিন্তু আপনাকে গ্রাহ্য করবে না। তো যেখান থেকেই বন্ধুরা মেশিন নেবেন না কেন আপনারা কিন্তু প্রপার ডকুমেন্টস সহকারে মেশিন নেবেন। এবং ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আপনারা একবার আসুন, এসে একটু কোয়ালিটি দেখুন এবং মেশিন নিয়ে আপনারা কাজ করে আমাদেরকে বলবেন যে আমাদের মেশিনে আপনারা কতটা সাকসেসফুল হয়েছেন।
ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
দেখুন, বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে একবার হলেও কোম্পানিতে এসে একটু ভিজিট করে মেশিন দেখে যান। প্রয়োজন পড়ে আমরা আপনাকে একদম কাগজে কলমে পুরো একদম লিখিত পড়িত দিয়ে দেবো যে মেশিনে এই এই জিনিসগুলো হবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবেন, এবং চাইলে আপনারা প্রোডাকশন করেও দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনারা একবার এসে দেখে কথা বলে যান, আপনার এলাকায় বা আপনার জায়গা কি আছে সবকিছু দেখে আমরা মেশিন আপনাদেরকে সেট করে দেবো। প্লাস কারিগর যারা আপনাকে শিক্ষা মানে প্রশিক্ষণটা দেবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি?
অ্যাড্রেস রয়েছে সোদপুর রাজা রোড। যারা মনে করছেন হাওড়া থেকে আসবেন তারা হচ্ছে হাওড়া ব্যারাকপুরগামী যে বাস রয়েছে সেই বাসে উঠবেন, উঠে রাজা রোডে নামবেন। যারা মনে করছেন যে বাই ট্রেনে আসবেন, শিয়ালদায় থেকে আপনি ট্রেন ধরে সোদপুর স্টেশনে আসবেন, অথবা আপনারা কৃষ্ণনগর থেকে যারা আসতে চাইছেন তারা বা ব্যান্ডেল থেকে যারা আসতে চাইছেন তারাও একদম ডাইরেক্ট শিয়ালদা ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবেন। স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কন্ট্যাক্ট করবেন, ওখান থেকে 5 মিনিটের ডিস্টেন্স রয়েছে কোম্পানি। আমরা আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে আসবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।